এই জন্মটা এরপরে হবে কি হবে না কোনো সার্টিফিকেট নেই। আপনি, আমি, আমরা আবার আসব কি আসব না কোনো সার্টিফিকেট নেই। এই সমাজে মানুষ যেমন শয়তান হয়, তেমনি আবার মানুষ কর্মগুণে দেবতা হয়ে পূজাও পায়। একই মানুষ একই রকম দেখতে, কেউ মানুষের ঘৃণা কুড়াচ্ছে, আবার কেউ বা মানুষ তাকে পূজা করছে। এটা কিসের জন্যে? তার কর্মরহিত কর্মের জন্যে। আমার ধর্ম অন্ধকারে কেন? এই ধর্মের জন্যে। আপনারা গলা ভারী করেছেন, শরীর রাঙিয়েছেন কিসের জন্যে? ধর্মের জন্যে। ধর্ম যদি না থাকতো আপনার গলায় কেউ মালা পরাতে পারত না। আর আপনি মালাটা কেন পরেছেন? এই ধর্মের ঠিকাদাররা বলছে মালা থাকলে নাকি মাথায় বাজ পড়বে না। আমি নাম ধরে বলে দিতে পারি কারা কারা এই কথা বলছে। বাজ কি? বাজ হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিয়াম, ইলেকট্রোফ্রিকোয়েন্স। বাজ সাইক্লোনো ভোল্ট, লাখো ভোল্ট ইলেকট্রিক, এছাড়া আর কিচ্ছু নয়। আপনি যদি মনে করেন হ্যাঁ সত্যি তুলসীর মালা গলায় থাকলে মাথায় বাজ পড়বে না, আপনি সোজা চলে যান, তুলসীর মালা গলায় আছে আর ইলেকট্রিক বোর্ডের মধ্যে হাত ঢুকিয়ে দিন, দুশো কুড়ি ভোল্ট ঝটকা মারে কি দেখুন। যদি ঝটকা মারে মানে ওর কথা মিথ্যে, আর যদি ঝটকা না মারে হাই ভোল্টেজে হাত দেবেন, দিয়ে বলবেন দেখো গলায় মালা আছে আমার ইলেকট্রিকে ধরছে না। না ভাই, দ্রব্য বস্তু সে তার গুণ দেখাবে, তোমার গলায় মালা থাক বা না থাক। তুমি মুসলিম দাড়ি টুপি নিয়ে ইলেকট্রিকে হাত দাও না, দেখো না ধরে কিনা। ও দিয়ে ইলেকট্রিক জানে না তুমি কোন ধর্মের মানুষ, কোন সম্প্রদায়ের মানুষ। ঝাল সে জানে না তুমি কোন সম্প্রদায়ের মানুষ। বস্তু দ্রব্য এ তার গুণ দেখাবেই দেখাবে। এ চেতনা কে এনে দিয়েছে? আমার মহাপ্রভু এনে দিয়েছে। তাহলে আজকের সমাজে বর্তমান যুগে সত্যি কি দীক্ষার প্রয়োজন আছে, তার উপরে বেশ করে আজকের লীলা কীর্তন। কীর্তনের নাম কালে খাঁ।
ভালো করে শুনবেন, কীর্তনের নাম কালে খাঁ। অনেক কীর্তনিয়া আমায় বলে ও যে পালাগুলো করে আমরা চোদ্দ পুরুষই শুনিনি। তা তোমার চোদ্দ পুরুষ যদি ভক্তদের খোঁজ না রাখে দোষটা কি আমার? পড়াশুনো করবে তাই তো জানতে পারবে। পড়ে নিও। রাজস্থান, রাজস্থান করৌলিতে মদন মোহনের মন্দির আছে, মদন মোহনের মন্দির। ভালো করে মন দিয়ে শুনবেন। রাজস্থান করৌলিতে মদন মোহনের মন্দির আছে। আর এই মদন মোহনের মন্দিরে আরতি যখন হয়, এই আরতিতে কালে খাঁর গুণগান করা হয়। খাঁ মানে বুঝতে পারছেন নিশ্চয়ই কোনো ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বৈশ্য না। খাঁ মানে কে? এ মুসলমান। তাহলে মুসলমান হয়ে ঠাকুরের আরতির সময় তার গুণগান কেন করা হবে? এ বড় চমৎকার। না হিন্দু না মুসলমান, বনো ভাই ইস জাহাঁ পে তুম ইনসান, इंसानियत जिसके अंदर वो तो है महान। इंसानी है जो पूजते हैं ভগবান। ভগবান কোথায় নেই? সব জায়গায় আছে। যেখানে আমি আছি সেখানেও আছে, যেখানে আমি নেই ভগবান সেখানেও আছে। কোন জায়গায় ভগবান নেই? কোন বস্তুর ভিতরে ভগবান নেই? সব কিছুর ভিতরে ভগবান আছে। মনুষ্য জীবন দুটো চ্যাপ্টার হয়, একটা সুখ আর একটা দুঃখ। প্রথম জীবনে যদি সুখ থাকে শেষ জীবনে দুঃখ আসবেই আসবে। আর প্রথম জীবনে যদি কেউ সুখী থাকে শেষ জীবনে যেমন দুঃখ আসে, তেমনি প্রথম জীবন কেউ যদি সংগ্রাম করে শেষ জীবনে তার সুখ অবশ্যই আসবে। কাটালো অনেক আনন্দে, চলতে চলতে কয়েক বছর কেটে গেল, এইভাবে দেখা দেখি চলতে থাকে। কালে খাঁর ঘরে কোনো পুত্র সন্তান হয়নি। বিধর্মীরা তার স্বজাতিরা বলতো, হিন্দুদের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছো, আল্লাহ বলে কি কেউ কিছু নেই?
আল্লাহ কি তোমার গুনাহ মাফ করবে? এর জন্যেই তো তুমি আব্বা হচ্ছ না, আম্মি বলে কেউ ডাকছে না তোমার স্ত্রীকে। কিন্তু হায়, প্রকৃতির নিয়মে সময়ের সঙ্গে সঙ্গে কালেখার ঘরে ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হলো। কেউ বলল ভগবান দিয়েছে, কেউ বলল আল্লাহ তাআলা দিয়েছে, পরওয়ারদিগার দিয়েছে। প্রকৃতির নিয়ম এটা। পুত্র সন্তান না তো ভগবান দেয়, না তো কোনো শক্তিতে দেয়, এটা প্রকৃতির নিয়ম। অনেকে বলে উমুক মন্দিরে গিয়ে ধন্না দিয়েছিলাম, হত্যে দিয়েছিলাম, মানত করেছিলাম, তবেই আমার পুত্র সন্তান হয়েছে, না হলে হতো না। মন্দিরটা বড় জাগ্রত মন্দির। আমি বলবো ভাই, পুত্র সন্তানের জন্য একটা প্রসেস আছে। যে মন্দিরে তুমি হত্যে দিয়ে তুমি বাবা হয়েছ, কোনো কুমারী মেয়ে যদি হত্যে দেয় মা হবে তো? হবে না। বা যারা তালি মেরে খায় এরা যদি হত্যে দেয় মা হবে? হবে। পুত্র সন্তানের জন্য একটা প্রসেস আছে, সেটাকে স্বামী স্ত্রীর মিলন। আর ক্রেডিটটা কে নেয়? ক্রেডিট নেয় ধর্ম তথা ধর্মের ঠিকাদাররা। এদিকেও তাই হলো, পুত্র সন্তান হয়েছে, সুখে চলতে লাগলো, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, ন বছর পর্যন্ত সুখ আর কতদিন? এক সময় একমাত্র ছেলে ওই কালে খাঁর সাপে কাটলো। সত্যের পথে যারা থাকে তাদের বিপদ আসে। বলুন তো, গত বছর যদি আমার কোনো বিপদ হতো, অনেক মানুষ বলতো মরবে না, বামনেরা যে বান মারা মেরেছে ওর, ও বাঁচে? কত জায়গায় যোগ্য হয়েছে জানো, মন্ত্রে শক্তি নেই। প্রমাণ আমি আজও সুস্থ আছি, সলিড আছি, কোনো সমস্যা নেই। বুঝবে কি করে আপনার শত্রু বাইরের মানুষ না, আপনার শত্রু আপনার বাড়ির লোক, আপনার আত্মীয়। যেই ছেলেটাকে সাপে কামড়েছে, ছেলেটা ছটফট করছে, বাঁচানো গেল না, সামনে মরে গেল, শরীরটা নীল হয়ে। কিছু কিছু মিয়া তারা বলে উঠল, মরবে না, মসজিদে যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোনো ইবাদত নেই, আল্লাহর ঘরে যায় না, তা আল্লাহ ওর ছেড়ে দেবে? আল্লাহ বলে কেউ নেই, দেখাবে না। কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ।
শেষ জীবনে মরার ঘরে ব্যথা দিও না, তুমিও একদিন ওই বিছানায় পাবে যন্ত্রণা। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, কেউ অমর নয়। কোথা স্বর্গ কোথা নরক কে বলে তা দূরাদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। দুপুরবেলা কালে খাঁ লাঠিটা নিয়ে মন্দিরের ধারে দাঁড়িয়ে আছে, আর বউটা রেহেনা তার ন বছরের ছেলেটা, মরা ছেলেটা কোলে করে এনে স্বামীর পায়ের ধারে রেখে দিয়ে কাঁদছে, ওগো আমাদের মণিটা আর নেই। সকালবেলায় খেলা করতে গেছিল, কোন সাপে কামড়েছে, কেউ কেউ বলছে আল্লাহ নাকি আমাদের উপরে প্রকোপ হয়েছে, তাই আমার ছেলেটা মারা গেছে। চলো না ছেলেটাকে কোলে করে নিয়ে মসজিদে চলো না, মৌলবীর কাছে চলো না, গিয়ে বলো না আল্লাহ আমায় মাফ করে দাও, ছেলেটা যদি বাঁচে। মরা ছেলেটাকে কোলে নিয়ে কালে খাঁ বউকে বলছে, ওরে বিবি রে, মানুষের হাতে কি কিছু আছে? দুদিনের মেহমান আমাদের কাছে এসেছিল, সময় হয়েছে আবার আল্লাহ পাক তাকে নিয়ে নিয়েছে। জানি তুমি আল্লাহকে বিশ্বাস করো না, কিন্তু এই মন্দিরের ভিতরে ভূতকে, পুতুলকে, ঠাকুরকে তো বিশ্বাস করো। তাকে একবার বলো না তুমি এত বছর এখানে দাঁড়িয়ে আছো, সে যদি তোমার কথা শোনে। বিশ্বাস বুলন্দ আর মজবুত হওয়ার দরকার। কে বলেছে কেউ নেই? আছে একজন, সবার আড়ালে যিনি দাঁড়িয়ে। কেউ জানে না, কেউ বোঝে না তার মনের কথা। ভিন্ন ভিন্ন আকার দিয়ে আমরা প্রকাশি আমাদের ব্যথা। আজকের কালে মিয়া ছেলেটাকে কোলে ধরে মদনমোহন মন্দিরের দিকে তাকিয়ে দুপুরবেলায় মদনমোহনকে বলছে, ওগো হিন্দুদের খোদা, অনেক বছর ঝাঁট দিয়েছি, কোনো টাকা কড়ি কিচ্ছু নিইনি, পয়সা কড়ি কিছু নিইনি গো, শুধু পেটের খোরাকে ঝাঁট দিয়েছি, কোনো বাজে লোককে ঢুকতে দিইনি। আজকে দেখো কত গালাগালি সহ্য করেও আমার ছেলেটাকে আটকাতে পারিনি। আমি বলছি না তুমি আমার জন্যে আমার ছেলেকে বাঁচাও, তুমি তোমার বদনাম যাতে না হয় তার জন্যে আমার ছেলেকে বাঁচিয়ে দাও। আমার ছেলেটা যদি আজকে না বেঁচে ওঠে, কালকের লোকে বলবে না ওই মন্দিরের কোনো শক্তি নেই, ওখানে যাওয়া উচিত না, ও ভগবান ভালো না, তোমার মান রাখার জন্যে। ওগো হিন্দুদের খোদা, ছেলেটাকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও। দুপুর হলো, বিকাল গড়িয়ে গেল, সন্ধ্যার সময় পূজারি এসেছে, মাথাটা লুটিয়ে দিয়ে পূজারীকে বলছে, মেরে মজাব মে अल्लाह के सिवा किसी के आगे सर झुकाना माना है, मेरे मज़हब में अल्लाह से आगे किसी के इबादत करना भी माना है, फिर भी ठाकुर मैं आपके और आज इबादत कर रहा हूँ। दोपहर से लेके शाम तक हो चुका है, मैं मिन्नत कर रहा हूँ, सुन नहीं रहा है वो, आपका सुनेगा, आप बोलो ना। পূজারি বলে উঠলেন, ওরে কালচক্র কেউ কি আটকাতে পারে? জন্মের উপরে যেমন কারোর হাত থাকে না, মৃত্যুর উপরেও কারোর হাত থাকে না। সব কিছু তার উপরে ছেড়ে দে, যে গেছে তাকে যেতে দে। না, যেতে দেবো না। ও যদি ফিরে না আসে আমার গায়ে দাগ লাগবে না, তোমার ভগবানের গায়ে দাগ লাগবে। সবাই হাল ছেড়ে দিতে পারে, আমি হাল ছাড়তে পারি না। সন্ধ্যার আরতিটা চলছে, কেউ বলছে পানিতে ভাসিয়ে দাও, কেউ বলছে কবর দাও, কেউ বলছে পুড়িয়ে দাও, কিন্তু কালে মিয়া কালে খাঁ বললে না না, ও হ্যাঁ अंदर बैठा हुआ, वो सुनेगा मेरी मिन्नत, आज हम देखेंगे वो मुरे वो मुझे सुनता है कि नहीं सुनता है। ওদিকে আরতির সাঁকর ঘন্টাটা কাঁসরটা বেজে উঠেছে, চতুর্দিকে উলুধ্বনির আওয়াজ উঠেছে, শঙ্খের ধ্বনির আওয়াজ উঠেছে, ঢাক কাসর ঘন্টা বেজে উঠেছে। আর এই ধ্বনিতে কালে খাঁর নবচরের মরা ছেলেটা আস্তে আস্তে হাতের আঙুলগুলো নড়ছে, এ হাত ও হাত, পায়ের আঙুলগুলো নড়ছে, গায়ের নীল রংটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে ধড়কনটা, বুকের দিলটা ধড়কাচ্ছে, ছটফট করছে, নিঃশ্বাসটা যেন নাকের ধারে স্বাভাবিকভাবে নিঃশ্বাস চলছে। বুকে কান দিয়ে দেখলো ধুকধুক করে আওয়াজ উঠছে। ছোট্ট নবচরের ছেলেটা উঠে বসে বলে, আব্বা আম্মি, ও আব্বা ও আম্মি, সেই কালো ছেলেটা কোথায় গেল? কোন কালো ছেলে? আমি অনেক দূরে চলে গেছিলাম, যে কালো ছেলেটা আমার হাত ধরে টেনে এনে আমাকে বললে, টানতে টানতে নিয়ে আসছে আর বলছে, তোর আব্বা তোকে খুঁজছে, চল তোর আব্বার কাছে দিয়ে আসি। কোথায় গেল সেই কালো ছেলেটা? আব্বা কোলে করে নিয়ে বলছে, মনি দেখতো মন্দিরের ভিতরে যার পাত ধারে পিদ্দুম জ্বলছে, মুখটা দেখে বলতো এই ছেলেটা কি না যে তোকে হাত ধরে টেনে এনেছে। চোখ ভালো করে ডলা দিয়ে তাকিয়ে বলে, ও আব্বা এই ছেলেটাই। প্রেম সে। কে বলে তুমি নেই? আমি শুধু তোমাকে খুঁজতে জানি না, তাই আমি পাই না। আমি শুধু সঠিক পন্থা জানি না, তাই আমি তোমাকে পাই না। কালে খাঁর মরা ছেলে যখন বেঁচে উঠেছে, মন্দির থেকে পূজারি আরতি ফেলে ছুটেছে।
তুই হিন্দু না, তুই হিন্দু না, কিন্তু কি করলি এমন ভজন সাধন যে তোর বলে মরা ছেলে মরে যাওয়ার পরেও পেল জীবন। এই মন্দিরে কত যুগ কত কাল করেছে আমাদের পূজা, কিন্তু কেউ পেল না এই গোবিন্দ, পেল শুধু সাজা। কোন তপস্যা কোন নামে ডাকলি কালে খাঁ, যার জন্যে তোর উপরে কৃপা হলো, কিন্তু আমি পেলাম না। যে জাতপাতের বিধানে তোকে ঢুকতে দিলাম না ভিতরে, ক্ষমা কর ভাই, ক্ষমা কর, ক্ষমা কর, আমি তোকে চিনতে পারিনি। আয়, আজকের আমার জায়গায় তুই আয়, এই মন্দিরে আজকের থেকে তোর দখল। তুই বাইরে কেন ভাই, ভিতরে আয়, আমি নয়, তুই পূজা কর। সেই থেকে আজও পর্যন্ত আরতিতে কালে খাঁর নামই চলে। হচ্ছে হিন্দুদের মদনমোহনের পূজা আরতি, আর সেই আরতিতে কার গুণগান করা হচ্ছে? মুসলমানের ছেলে কালে খাঁ। কেন? সে প্রমাণ করে দিয়েছে ঠাকুরকে পেতে হলে মালার দরকার হয় না, তিলকের দরকার হয় না, দীক্ষার দরকার হয় না, পূজার্চনা উপাসনা ভজন সাধন কিছুর দরকার হয় না। যদি অন্তর আত্মা থেকে অন্তর আত্মা পর্যন্ত তার সঙ্গে জুড়ে দেওয়া যায়, তুমি যেই হও না কেন, ঠাকুর শুধু তোমার। এবার ভক্তবার ভগবানের মিলন হইল, চাঁদ বদনে সবে মিলি হরি হরি
হরি হরি বল।
না जीने में ना पीने में गोविंद आते हैं प्रेम में।
कैसे पूजूं मैं दोनों हथेली से, पूजा तो बैठा मेरे मन मंदिर में, जहां जाऊं तेरी प्रेम दो पलकों में बिठाऊं, दिल में तू तो बसा मेरा शान, दिल में तू तो बसा मेरा शान, नाम एक नाम।
दिल में तू जगा दिया शान, दिल में तू जगा दिया शान, मेरा शान, मेरा शान।
दिल में दिल में बसा मेरा शान, दिल में जगा दिया शान, एक नाम श्याम। एक राधा एक जो श्याम, दोनों मिलके राधे श्याम।
एक राधा एक श्याम, दोनों में के राधे श्याम।
एक राधा एक जो श्याम, दोनों मिलके राधे श्याम,
दोनों में के राधे श्याम।
दिल में बसा है ना एक नाम श्याम।
इदादत हितायत इबादत करो तो करो, उसको करो जिसकी आगे मांगना पड़े। बिना मांगने से जो झोली भर दे, बिना मांगने से जो झोली भरे, वो है मेरे राधे राधे राधे। एक नाम दिल में दिल में बसा एक नाम, श्याम श्याम
श्याम मेरे श्याम, श्याम मेरे श्याम,
श्याम राधे श्याम,
श्याम राधे श्याम,
बोलो श्याम राधे श्याम,
श्याम राधे श्याम।
प्रेम से। ले चल रे ले चल ले वृंदावन धाम, वृंदावन धाम रे वृंदावन धाम।
ले चल रे ले चल रे वृंदावन में धाम, वृंदावन में धाम, चल वृंदावन में धाम।
ले चल रे ले चल रे वृंदावन धाम, वृंदावन धाम रे वृंदावन धाम।
ले चल रे ले चल रे वृंदावन धाम, वृंदावन धाम रे वृंदावन धाम।
ले चल रे ले चल रे वृंदावन धाम, ले चल रे ले चल रे वृंदावन धाम।
ले चल रे ले चल रे वृंदावन धाम, ले चल रे ले चल रे वृंदावन धाम।
मैं तो जोगन बनी जोगन बनी जोगन बनी, मैं तो भक्त बनी भक्त बनी भक्त बनी। मैं तो जोगन बनी जोगन बनी जोगन बनी, मैं तो भक्त बनी भक्त बनी भक्त बनी। तू ले चल रे ले चल रे वृंदावन धाम, ले चल रे ले चल রে বৃন্দাবন ধাম। এবার এইখানে রহিল প্রভুর লীলার মাধুরী, চাঁদ বদনে প্রেমানন্দে।
হরি বল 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 হরি হরি।